আজ আমি আপনাদের শোনাব এক অসাধারণ যোদ্ধার কাহিনী, যার ইতিহাস যুগ যুগ ধরে চাপা পড়েছিল। এই যোদ্ধার নাম বারবরিক। তার শরীর মহাভারতের যুদ্ধে লড়েনি, কিন্তু তার কাটা মুন্ডু দেখেছিল সমগ্র যুদ্ধ। অর্ধমানব অর্ধদানব এই যোদ্ধার কাছে ছিল তিনটি বাণ, যা মুহূর্তেই বদলে দিতে পারত যুদ্ধের পরিণতি। এই কাহিনী শুরু হয় পাণ্ডবদের বনবাসের সময় থেকে। সেই সময় ভীম দেখা পান রাক্ষসী হিড়িম্বার সাথে। তাদের মিলনে জন্ম নেয় ঘটোৎকচ। ঘটোৎকচ পরে বিয়ে করেন এক বীর নারী যোদ্ধা অহিলাবতীকে। তাদের পুত্রই হলেন বারবরিক। বারবরিক ছিলেন দৈব, দানব এবং তপস্যার এক অনন্য সংমিশ্রণ। তার মা অহিলাবতী তাকে শিখিয়েছিলেন করুণার ধর্মের পথ। পাশাপাশি তিনি প্রশিক্ষণ নিয়েছিলেন যুদ্ধবিদ্যায়। কঠোর তপস্যার মাধ্যমে বারবরিক লাভ করেন তিনটি বিশেষ বাণ। এই তিন বাণের শক্তি ছিল যে কোনো যুদ্ধ মুহূর্তে শেষ করে দেওয়ার। কিন্তু এই শক্তির সাথে তিনি করেছিলেন এক কঠিন প্রতিজ্ঞা। তিনি সবসময় যুদ্ধ করবেন দুর্বল পক্ষের হয়ে, যারা হারছে তাদের পক্ষে। মহাভারতের যুদ্ধ যখন আসন্ন, বারবরিক প্রস্তুত হলেন যুদ্ধে যোগ দিতে। কুরুক্ষেত্রের পথে এক রহস্যময় ব্রাহ্মণ এসে তাকে রুখে দাঁড়ালেন। তিনি আর কেউ নন, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তুমি কোন পক্ষে যুদ্ধ করবে? বারবরিক দৃঢ়তার সাথে বললেন, আমি লড়ব হারার দিকের পক্ষে, দুর্বলের পক্ষে। তখন কৃষ্ণ তাকে দেখালেন এই প্রতিজ্ঞার মধ্যে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর সত্য। তিনি বললেন, দেখো বারবরিক, তুমি যদি হারার দিকে যোগ দাও, তারা হয়ে যাবে শক্তিশালী, তখন অন্য পক্ষ হয়ে যাবে দুর্বল। তোমার প্রতিজ্ঞা অনুযায়ী তোমাকে তখন পক্ষ বদল করতে হবে। এইভাবে তুমি বারবার পক্ষ বদলাতে থাকবে আর শেষ পর্যন্ত সবাইকে ধ্বংস করে ফেলবে, কোনো বিজয়ী থাকবে না। এই যুক্তি শুনে বারবরিক বুঝতে পারলেন যে তার প্রতিজ্ঞা ধর্মের ভারসাম্য নষ্ট করে দেবে। তিনি আত্মসমর্পণ করলেন। তখন শ্রীকৃষ্ণ প্রকাশ করলেন তার বিশ্বরূপ। তিনি গুরুদক্ষিণা হিসেবে চাইলেন বারবরিকের মাথা। ধর্মযুদ্ধের সফলতা নিশ্চিত করতে এই ত্যাগ ছিল অপরিহার্য। বিন্দুমাত্র দ্বিধা না করে বারবরিক নিজের হাতে কেটে ফেললেন নিজের মাথা এবং অর্পণ করলেন কৃষ্ণের চরণে। কৃষ্ণ তার এই মহান ত্যাগের সম্মান জানিয়ে বারবরিকের জীবন্ত মুন্ডু রেখে দিলেন কুরুক্ষেত্রের এক উঁচু পাহাড়ের চূড়ায়। সেখান থেকে বারবরিক দেখলেন সম্পূর্ণ 18 দিনের যুদ্ধ।
যুদ্ধের পর যখন পাণ্ডবেরা নিজেদের মধ্যে তর্ক করছিলেন কে এই বিজয়ের কারণ, তখন তারা প্রশ্ন করলেন বারবরিককে। বারবরিক উত্তর দিলেন, আমি শুধু একটা জিনিস দেখেছি, ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র অসুরদের ধ্বংস করছে এবং তার কৃপা রক্ষা করছে ধর্মকে। এই যুদ্ধ সম্পূর্ণভাবেই ছিল কৃষ্ণেরই লীলা। বারবরিকের এই নিঃস্বার্থ ভক্তি আর সত্য দর্শনে সন্তুষ্ট হয়ে কৃষ্ণ তাকে বর দিলেন। তিনি বললেন, কলিযুগে তুমি পূজিত হবে আমার নামেই, অর্থাৎ শ্যাম নামে। যে কেউ সত্য হৃদয় দিয়ে তোমাকে ডাকবে, তার দুঃখ দূর হবে, তুমি হবে হারেদের সাহারা। আজও রাজস্থানের সিকার জেলার খাটু শ্যামের মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত আসেন। অপূর্ব স্থাপত্যের এই মন্দিরে প্রতিদিন পূজা অর্চনা হয়। ভক্তরা বিশ্বাস করেন যে হারেদের সাহারা শ্যাম বাবা সত্যিই তাদের কষ্ট দূর করেন। বারবরিকের এই কাহিনী আমাদের শেখায়, সত্যিকারের বীরত্ব শুধু শক্তিতে নয়, ত্যাগে এবং ধর্মের প্রতি আত্মসমর্পণে। জয় শ্রীকৃষ্ণ, জয় খাটুশ্যাম।